সাদিয়া নিজেও ফেসে গেল মজিদ মেম্বারে মারতে গিয়ে। দেখেন সাহেবের কি অবস্থা হয়ে গেল। এবং সাদিয়া বলতেছে সাহেবকে তুমি আপন মানুষ, এবং সাহেব মজিদ মেম্বারকে মারতে গিয়ে
সাহেব মজিদ মেম্বারকে তার চামচাগুলোকে মেরে দিল। এবং সাদিয়া দেখেন হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল, সালমা ওরে বিষ খাইয়ে দিল। এই কি শেষ পর্ব সাহেবের নামে গোলাম নাটকটি?
তোমার ইনফরমেশন ঠিক। মিন্টু দারোগা আমার সাথে কথা কইতে আইছিল। তুমি তোমার কাজ চালায় যাও আর সাবধানে থেকো। সাহেব কি কইলা, নামটা আবার কও তো? ওই গোলামের বাচ্চা আবার চেয়ারম্যান বাড়িতে আইছে। আগে ওই গোলাম পরে শেষ না করলে সাদের কিচ্ছু করতে পারবে না। ঠিক আছে, সাবধানে কাজ করতে থাকো। ফোন দিয়ে জানাই আমারে।
খুব খুশির সংবাদ। আর সাহেব, তুমি খুব ভাগ্যবান, তুমি চেয়ারম্যান সাহেব আর মন জয় করতে পারছো।
মেম্বার আসি।
জি আসসালামু আলাইকুম।
ভালো থাকো। ওয়ালাইকুম আসসালাম।
তার প্রিয় গোলাম সাহেবরে নিয়ে
এবং সালমা সব কিছু বলে দিয়েছে মজিদ মেম্বারকে। সাদিয়া গোলাম সাহেবকে নিয়ে ঘুরতে গিয়েছে, দেখা হলে সাহেব ও সাদিয়াকে শেষ করার জন্য। দেখেন কিভাবে মজিদ মেম্বার প্ল্যান করে সালমাকে পাঠিয়ে দিল সাদিয়াদের বাড়িতে এবং সাদিয়া মেম্বারকে মারার জন্য মজিদ মেম্বার এবং সালমা দুজনে মিলে অনেক প্ল্যান করতেছে।
অনেকদিন পরে সবাই একসাথে খাওয়া দাওয়া করলো। দেখেন কত আনন্দ ফুর্তি পেল সাহেব এবং সাহেবের গোলামগুলো এবং সাদিয়া সালমা সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করে।
এদিকে আবার সাহেবের কি অবস্থা।
দেখেন সবাই একসাথে খেয়ে কত আনন্দ করতেছে। দেখেন হঠাৎ করে মেম্বার কল দিয়ে বলতেছে মজিদ মেম্বার নাকি সাদিয়া মেম্বারের কল শুনে সবাই কন্টিনিউ করবেন ভিডিওটি।
সংক্ষেপে বলো, আমার ঘুমানোর সময় হয়ে গেছে।
সাদিয়া, মজিদরে ঠেকাও, তোমার ঘুম হারাম করার।
আসসালামু আলাইকুম মজিদ ভাই, ভালো আছেন?
বুঝতে পারছো না, মজিদ যদি হাইকোর্টে গিয়ে একটা স্টে অর্ডার নিয়ে আসে আমার চেয়ারম্যান শেষ হয়ে যাবে। আর আমি যদি ক্ষমতা হারাই মজিদ আমাদের ছেড়ে দিবে না।
এটা তার অধিকার, পরেরটা পরে দেখা যাবে।
তুমি আমার সাথে যাবে কিনা বলো?
মাফ করবেন আপামনি, আমি কোনো অন্যায় কামের সাথে থাকতে পারবো না।
তুমি আব্বার কাছে বলেছিলে সবসময় আমার পাশে থাকবে।
কথা।
ওকে ঠিক আছে, তুমি যাও, তোমার ঘরে যাও।
ড্রাইভার তো সন্ধ্যাবেলায় বাড়িতে চলে গেছে।
কি বলছিস? মেজাজটা খারাপ হয় না? ড্রাইভারের বাড়ি
বেশি দূরে না, আইতে ঘন্টাখানেক সময় লাগবো।
আমাদের হাতে 5টা মিনিট সময় নেই, আর তুই ঘন্টাখানেকের কথা বলছিস। আমরা হেঁটেই যাব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওস্তাদের লগে লইবেন না?
পাখি আপনার কাছে আইতাছে, সাহেব লগে নেই, নিশ্চিন্তে কাম করেন।
লোকমান।
পরবর্তী পর্ব।